হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা জানেন আমরা পিক আপ ভাড়া বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনাদের যাদের যাদের গাড়ি প্রয়োজন, বাসাবাড়ি মালামাল কেয়ারিং, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাসাবাড়ির মাল কেয়ারিং করার জন্য গাড়ি ভাড়া দিয়ে থাকি। এই যে আমরা আপনাদের যাদের গাড়ি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা গাড়ি ভাড়া দিয়ে থাকি। আমরা গাড়ি ভাড়া দিয়ে থাকি। হ্যালো গাইস, আমরা গাড়ি ভাড়া দিয়ে থাকি।